নমস্কার, আমি পিয়ালি, আবারও এসেছি আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। তবে আজকে মনটা একদমই ভালো নেই, কারণ সকালে জাস্ট একটু আগে আমি কাজকর্ম করে উঠে ফোনটা যখন খুললাম, দিদির যে ভিডিওগুলো আগে করে রেখে গেছে, নিবেদিতা দিদির কথা বলছি, তো সেগুলো দাদা শেয়ার করেছে, দেখে এত মানে খারাপ লাগছে আর কি, এত কষ্ট হচ্ছে, মানে ভাষায় প্রকাশ করার মতো না। কালকে হাটে বাজারে থেকে ভিডিওটা আমি দেখেছি, আমি বলেছিলাম আমি যোগ্য জবাব দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটা দেখবো, আমি দেখেছি, কিন্তু আমার মধ্যে না এখন সে আর মানে পাওয়ারটা নেই যে আমি ওনাকে ওইভাবে মানে উত্তরটা দিতে পারবো। কারণ দাদার লাইফটা দেখেছি, দাদার ভিডিওটা দেখেছি, যেটা দিদি বলে গেছে আগে, তো বলতে পারছি না। যাই হোক, এসছি যখন বলতে তো হবে, তো তাই আর কি বলছি। আমরা সাধারণ মানুষের ভিডিওগুলো দেখে দিদিভাই যেগুলো আগে করে রেখে গেছে, কারণ দিদিভাই জানতো দাদার উপর এই প্রশ্নগুলো উঠতে পারে। কেন উঠতে পারে জানেন? কারণ একটাই হচ্ছে কারণ, তার বাবা হচ্ছে প্রভাবশালী, প্রতিভাশালী, তার বর একা, হাজব্যান্ড একা, দাদাভাই একা, কেউ নেই দাদাভাইকে সাপোর্ট করার জন্য, যাতে দাদাভাই বাকি জীবনটা একটু ভালোভাবে কাটাতে পারে, তাই জন্য করে রেখে গেছিলো। না হলে কেউ কি এই ধরনের ভিডিও আগে থেকে করে রেখে যায়? কারণ সে জানতো, যথেষ্ট সন্দেহ ছিল তার মনে এই ধরনের প্রশ্নগুলো উঠে আসবে। কিন্তু দিদিভাই, তুমি একটা বিষয় জেনে রাখো, তোমার আর দাদার যে ভালোবাসাটা না, মানে সেটা সবার চোখে পড়েছে আর কি, সবাই বুঝেছে তোমাদেরকে। মানে তোমার তুমি ভিডিওটা রেখে গেছো তো মানে তাদের মুখের ওপর একদম জুতোর বাড়ি মুখ বলে ফেললাম আর কি, মেরে গেছো, ঠিক আছে, কিন্তু আমরা সবাই বিশ্বাস করেছি তোমাদের ভালোবাসা, দাদার তোমার প্রতি সাপোর্ট, সেটা আমরা সবাই জানি কী ছিল না ছিল। মানে যারা তোমার শেষ মানে স্মৃতিটুকু রাখতে চায় না, যারা বলে যে ওর চ্যানেলটা বন্ধ হয়ে যাক, যেখানে তুমি চাইছো তোমার চ্যানেলটা সারা জীবন থাকুক, সারা জীবন তুমি চ্যানেলের মাধ্যমে সবার কাছে সবার হৃদয় বেঁচে থাকুক, সেখানে তোমার মা, মা ওইটা ভগবান জানে কি, মানে ওনার উনি যে দুটো তিনটে সন্তানের জননী, ঠাকুর কী করে করেছে ওনাকে আমি জানি না। আর সত্যি করে দেখো, যাদের বাচ্চার দরকার, যারা কাঁদছে হা হুতাশ করছে, তাদের দেখো হয় না। যাই হোক, উনি ওনার পুরো ফ্যামিলি সবাই চাইছে যে কি তোমার চ্যানেলটা বন্ধ হয়ে যাক। চিন্তা করো না, আমরা সবাই দাদার পাশে আছি। কটা চ্যানেল বন্ধ করবে, একটা দুটো, আবার ঠিক চলে আসবে, সবাই চলে আসবে। তোমার দাদার পাশে যারা আছে সবাই সব সময় থাকবে তোমাদের পাশে, একদম চিন্তা করো না। তুমি ভালো থেকো, যেখানে আছো ভালো থেকো, দাদাভাইকে আশ্বাস দিও ওপর থেকে, দাদাভাইয়ের পাশে থেকো তুমি সবসময়। আর হ্যাঁ, কিছু কথা তো বলতে হবেই, না বললে হবে না, উত্তরটা তো দিতে হবে তাকে না। হাটে বাজার থেকে উনি নিজেই আমার বাবার বয়সী লোক, যথেষ্ট বড়, কিন্তু ওনাকে আমার একটুও সম্মান করতে আর এখন ইচ্ছে করছে না। আমি জানি না, ওনার ভিডিও আমি এর আগে দেখিনি তা না, এক দুবার দেখেছি, বাট সেরকমভাবে ইন্টারেস্ট সহকারে দেখা হয়নি। তো উনি যে কীভাবে এই ভিডিওটা বানালো আমি জানি না। উনি ভিডিওতে উল্লেখ করেছে যে সাত হাজার টাকা নাকি উনি দিয়েছে দাদাকে, তো ওই জন্য কি ভিডিওটা করেছেন আপনি? আপনার কাছে এই প্রশ্নটা। আজকে আমি উঁচু গলায়ও কথা বলতে পারছি না, আমার ভেতর থেকে সে স্বরটা বেরোচ্ছে না, কারণ এই সব কিছু, আমার বান্ধবীর মেয়েটারও শরীরটা ভালো না, সব কিছু মিলে পাজেল। তো সাত হাজার টাকা দিয়েছিলেন বলে কি তার মানে কত গুণ বলবো বলুন তো, আমি ঠিক তো বলতে পারছি না কত গুণ টাকা কামাবেন বলে এই ভিডিওটা করেছেন, যাতে আপনি এই ভিডিওর মাধ্যমে তার মানে ছগুণ সাত গুণ দশ গুণ কত গুণ সেটা কামিয়ে নেবেন বলে। একটা জিনিস বুঝেছেন কি, এই ভিডিওটা করে আপনি মানে লোকের মনে তো কিছু একটুও বিন্দুমাত্র কিছু ঢোকাতে পারেনই নি, উপরন্তু নিজের যা ছিল সেটাও হারিয়ে ফেলেছেন। নিজের মান সম্মান, আপনার চ্যানেলের ফলোয়ার্স, যেটা পরশুদিন ভিডিওতে বলেছিলেন তাড়াতাড়ি ফলো করো, পাঁচটার সময় নিবেদিতাদির ভিডিও আসছে, বাবা মা কী বলেছে সেটা দেখার জন্য ফলো। ছি, ভাবছেন কি করে, ভাবছেন কি করে আগে সেটা বলুন। আপনার বাড়িতেও তো মা আছে, মেয়ে আছে, ফ্যামিলি আছে, তারা আপনাকে কিছু বলে না এ বিষয়ে? কী করে পারলেন বলুন তো? এই যে আক্ষেপটা আপনার সারা জীবন আপনার পিছনে ছুটে বেড়াবে কিন্তু, আমি আপনাকে বলে দিলাম। এই যে ভুলটা আপনি করেছেন এর জন্য সারা জীবন আপনি পস্তাবেন। আর ওরা মা বাবা দিদি বোনজি, মানে যাদের ইন্টারভিউ, ইন্টারভিউ বলা যায়, ইন্টারভিউয়ের প্রথম ইন্ট্রোডাকশান হাসি দিয়ে, যার মেয়ে কিনা তার কিছুক্ষণ আগে সামনে দিয়ে তার মেয়ের মৃতদেহ গেছে শ্মশানের উদ্দেশ্যে, হ্যাঁ, তাদের মুখে হাসি আসে কি করে ভাই? আমরা এত এত মানুষ এত দূরে থেকেও এইভাবে জড়িয়ে পড়েছি, তাদের ভিডিও দেখলে, তাদের কথা শুনলে আমাদের চোখে জল চলে আসে। আর তারা মা বাবা, তারা নাকি দিদি, হ্যাঁ, ছি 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 ছি, মানে বলে প্রকাশ করার মতো না। তার মা নাকি তার দেখতে গেছিলো হসপিটালে, তো সেখানে তার দিদির কথা, যখন রিপোর্টার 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 বলছে আর কি, hat Bazar থেকে ওই যে ওই ভদ্রলোক, ভদ্রলোক সত্যি জানি না, তো যাই হোক, উনি যখন কথা জিজ্ঞেস করছে আপনারা কি কিছু সাহায্য করেছিলেন, তার দিদির উত্তর যে ডাক্তাররা তো বলেই দিয়েছে আর বেশি দিন বাঁচবে না, তাই তাই আর সাহায্য করেনি। ছি, মানে আমাদের কাছের মানুষ, তোমার বোন হয়, তোমার বলছি, আপনার আর সম্মান, আপনাকে আর সম্মান, যাই হোক, বোন হয়, ওর বর নাকি ভালো ট্রিটমেন্ট করছে না, ভালো ট্রিটমেন্ট করতে পারেনি। একটা কথা বলুন তো, আপনারা তো পাড়ায় মানে যথেষ্ট প্রতিভাবান, প্রভাবশালী, এক ডাকে নাকি আপনাদের সবাই চেনে। ছেলেটার তো কোনো ফ্যামিলি বলে কিছু নেই, আপনারাই বললেন ওর কেউ নেই, এ তো দাদাদের বাড়ি, আরে তিন ভাইয়ের বাড়ি হলেও ও কিন্তু ওই ভাইয়ের মধ্যেই একদলে পড়ে, সম্পত্তিটা ওরও কিন্তু। এইটুকুনি নিশ্চয়ই বোঝার ক্ষমতা আপনার আছে, নাকি সেটাও নেই? বোনকে সাইড করে দিয়েছেন পুরো সম্পত্তির মালিক হবেন বলে, সেই জন্য কি ভগবান জানে আর আপনিই জানেন, আপনার মনই জানে সেটা কি। তো যাই হোক, তো ওই একটা ছেলে কি আপনাদের এত প্রভাবশালী সব ফ্যামিলির বিরুদ্ধে কিছু করতে পারতো? আপনারা যদি এতই ভালো হয়ে থাকেন, এতই ঠিক হয়ে থাকেন, তাহলে আপনারা ওই একটা ছেলেকে মানে ইয়ে করে জোর করে বোনটাকে নিয়ে, আপনার মেয়েটাকে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করাতে পারলেন না, ছেড়ে দিলেন। আর এখন যখন সে পৃথিবীতে নেই, যখন সে চলে গেছে, তখন আপনারা কি বলছেন? সে না, ও তো ভালো করে ট্রিটমেন্ট করেনি, ও দিল্লি নিয়ে গেল কি করে? আচ্ছা, সামনে দিয়ে আপনাদের নিয়ে গেল একটা ছেলেকে, আপনারা এতজন মিলে পাড়া প্রতিবেশী সবাই নাকি আপনাদের এক নামে ডাকে, চেনে, বোঝে, তারা আটকাতে পারলেন না? কি করে বলছেন? এই ভিডিওটা করে জানেন কি করেছেন? আপনাদের ভেতরকার যেসব রহস্যগুলো ছিল, আপনাদের চেহারাগুলো, সেটা এতদিন তো মানুষ শুনেছে, দেখেনি কোনো দিন। এই ভিডিওটার মাধ্যমে আপনাদের প্রত্যেককে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ চিনে গেল। কিন্তু এটা করে যে আপনারা কি ভুল করেছেন সেটা মানে আপনারাও জানেন না, এত ভুল করেছেন। যখন মানুষটা বেঁচে ছিল তখন তার পাশে গিয়ে দাঁড়াননি, গেছে শুধু মা, সেটা বলছেন যে শুধু মা গেছিলো। আপনাদের একটু মনে ইচ্ছে পর্যন্ত হয়নি যে বোনটাকে শেষ দেখা একবার গিয়ে দেখে আসি, সেটা আবার বড়াই করে বলছেন না শুধু মা গেছিলো। ওই যাওয়ার সত্যি কোনো দরকার নেই। সারা জীবন যে পাশে থাকলো না, এত কষ্ট, এত দুঃখ, এত যন্ত্রণা সহ্য করলো, তখন পাশে থাকলো না। তো তাদের উদ্দেশ্যে আমরা এত লক্ষ লক্ষ মানুষ যদি বলি, তারা মা মনে উল্টোপাল্টা মানে চিন্তাধারা আসে, বলতে পারলাম না, বাজে কথা বেরোয় যায়। তা সে তো তার হাজবেন্ড, তার সামনে তার বউটা ছটপট করছে, তার মুখ থেকে কি আপনার জন্য মানে মধু বেরোবে? আশা করেন কি করে? করেন কি করে আশা? ঠিক করেছে বলেছে। আপনার মতো মানুষদের সেটাই পাওয়ার উচিত। বেঁচে থাকতে পাশে গেলেন না। আর বোনজি একটু বরফের কি বললো আমাকে একজন কমেন্ট, আমি ঠিক ভালো করে তখন শুনতে পাইনি, যে বড় ঠান্ডা গাড়ি আনেনি কেন, এই গাড়ি আনেনি কেন? আরে বাবা, যখন বেঁচে ছিল তার পাশে গিয়ে দাঁড়ালি না, তুই করেই বেরিয়ে গেল, আর কি বলবো, দাঁড়ালে না। আর যখন সে নেই তখন তার কত চিন্তা না, বরফের গাড়িতে নিয়ে যেতে হবে কেন, রাতে তাড়াতাড়ি নিয়ে চলে গেল না। আর সে যদি তার বউয়ের সাথে শেষ সময়টুকু একটু বেশি করে কাটাতে চায়, সেটাতেও তোদের আপত্তি, সেটাতেও আপত্তি। ছি ছি ছি, মানে বলে বোঝাতে পারবো না, মানে বলে বোঝাতে পারবো না কি। দিদির ভিডিওগুলো গিয়ে দেখ রে, দেখ। দুদিন ধরে দাদা যে তোমার দিদির যে ভিডিওগুলো ছাড়ছে, দেখো, শেষ ইচ্ছেটুকু দেখো। এটা দেখে যদি একটু লজ্জা হয়, একটু লজ্জা হলো না, মানে সব দোকানপাট বাড়ি ঘর বন্ধ করে বসে থাকো চুপ করে। তোমার দিদির শেষ ইচ্ছেটা কী ছিল? তোমার বোনের, সরি, তোমার মেয়ের, তোমার মাসির শেষ ইচ্ছেটা কী ছিল? চ্যানেলটা যেন সারা জীবন থাকে, চ্যানেলের মাধ্যমে যেন সে সবার মধ্যে থাকে। আর সেই চ্যানেলটা বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছো না, কে কত টাকা কামালো সেটা দেখছো না।
কোথায় যাবে এত টাকা নিয়ে, কোথায় যাবে? হ্যাঁ, আর কালকের ভিডিওতে আমি কিছু ভুল কথা বলে ফেলেছি, সেটা আমাকে ধরিয়ে দিয়েছে, আমার দিদিরাই আমাকে ধরিয়ে দিয়েছে। আমি বলেছিলাম এত টাকা নিয়ে কি স্বর্গে যাবে? সত্যি আপনাদের জায়গায় স্বর্গ কেন, নরকেও আদৌ তো আপনাদের ঠাঁই হবে কি না সেটা ভগবানই জানে। আর হ্যাঁ, আমি বলেছিলাম আপনার যেটা নিবেদিতাদির দিদি, আমি ওনাকে কাকিমা বলেছিলাম, এটা একটা আমার ভুল হয়ে গেছে, তো এই দুটো ভুলের জন্য আমি ক্ষমা চাইছি আমার সমস্ত সমস্ত দিদিদের কাছে। আপনাদের কাছে মানে আশাও করবেন না। এইটুকুনি বলার জন্য আজকের এই ভিডিওটাতে আসা। আমার মন মেজাজ কোনোটাই ভালো নেই, তাও বলতে তো হবে, যোগ্য জবাবটা তো দিতে হবে, তাই না? তাই জন্যই আসা। আপনারা এত প্রতিভাশালী হয়েও একটা ছেলের কাছে নাকি আপনারা ভয় হুজু হুজু হয়েছিলেন, কিন্তু এক ডাকে নাকি আপনাদের সবাই চেনে, মেয়ের পাশে দাঁড়াতে পারলেন না। নিজের বিবেককে, মনকে একটু প্রশ্ন করে দেখবেন, ঠিক করেছেন? মা, দিদি, বোনজি, বাবা, ছি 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 ছি। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি আমার কথাগুলো মনে হয় সত্যি, একটু পাশে থেকেও লাইক কমেন্ট করো, চ্যানেলটা একটু ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও।